বুটও চাবাবেন, আখও খাইবেন, রোস্ট এন্ড ব্রোস্ট, দাঁত লাগবে, 32টা শক্ত দাঁত দিয়ে দিছে। সারা জীবন বেঁচে থাকার জন্য যত খাবার খাদ্য রিজিক লাগবে সব দানায় দানায় তৈরি করে আপনার পায়ের তলায় মাটির মধ্যে জমা করে দিছেন। একটা মানুষ প্রতিদিন কমসে কম 2 কেজির কাছাকাছি খায়, মাসে 60 কেজি। নিজের বাড়ির খানা দাওয়া তার পরেরটা খাইয়া 2 মণ খায় কমসে কম।
পরেরটা খায় না এই দেশের লোক, নিজেরটা দাওয়াত পানি পরেরটা মিলায় ধরেন মাসে কয় মণ?
বছরে 24 মণ। তাহলে একটা মানুষ কমসে কম 1 টন খানা খায় বছরে। সুবহানাল্লাহ কইবেন না? 100 বছর যে হায়াত পাইল তার 100 টন খাবার দরকার। জন্মের সঙ্গে সঙ্গে যদি ফেরেশতা দিয়ে আল্লাহ তাআলা 100 টন খাদ্যের চালান দিয়া দিতেন, রাখতেন কই? প্রত্যেকটা মানুষের এক একটা গোডাউন লাগতো, আর বাঙালির কপাল পুড়তো, গোডাউন সব খালি করতো চেয়ারম্যান মেম্বার রাই।
বিপদ হইতো না কপালে না।
আল্লাহ তাআলা বলছেন না, তোর রিজিকের নিরাপত্তা আমি দিব। আল্লাহু আকবার। 100 বছরের রিজিক দানায় দানায় পায়ের তলায় মাটির নিচে আল্লাহ দিয়ে দিছে। রবের কাজ শুধু বানানো না, বানানো, দেখাশোনা, নিরাপত্তা, পথ দেখানো, রিজিক দেওয়া, বাঁচায় রাখা, মৃত্যু দেওয়া। মাটির তলায় আপনার রিজিক জমে আছে, কোনটা বৈশাখ মাসে, কোনটা জ্যৈষ্ঠ মাসে, কোনটা চৈত্র মাসে। আহারে নাস্তিকরা, তোমরা বিবর্তনবাদ পড়ে ন্যাচারাল সিলেকশন, প্রাকৃতিক বিবর্তনবাদকে বিশ্বাস করো। হারামখোরেরা একটু কোরআন পড়ে দেখো, তোমার রিজিককে আল্লাহ তাআলা রকম রকম করে দিয়েছেন। কারণ মানুষ হচ্ছে আল্লাহর নির্বাচিত শখের সৃষ্টি। মানুষের জন্য সব সৃষ্টি করছেন, সেজন্য পশু পাখি একরকম খায়, গরু সারা জীবন ঘাস খায়। কথা বলেন,
মানুষ একরকম খানা খায়, এটা তো আল্লাহর নির্বাচিত সৃষ্টি। খানা রকম রকম খানা।
কোনটা বৈশাখে, কোনটা জ্যৈষ্ঠে, কোনটা আষাঢ়ে। খেজুর গাছের মাথা কাটবেন, মিষ্টি রস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কথা বলেন না? ওখান থেকে রস দিচ্ছেন তিনি। আবার মাটির তলা থেকে আলু বের করতেছেন, মূলা বের করতেছেন। সুবহানাল্লাহ। আবার আখ, ওইটা আপনি ওখান থেকে চিনি তৈরি করতেছেন, আখের রস বানাচ্ছেন। বাঁশও যদি মেশিনে দেন রস বের হবে। একই মাটিতে বাঁশ হচ্ছে, ওখানে আবার আখও হচ্ছে। সুবহানাল্লাহ। মানুষের জন্য তিনি রিজিক নির্ধারণ করে দিয়েছেন। শুধু কি তাই, টেস্ট, জিহ্বার স্বাদ পরিবর্তন করার জন্য মেডিকেল সায়েন্স দেখেছে এক একটা মানুষের জিহ্বায় আল্লাহ তাআলা 10,000 করে টেস্টিং বার্ড লাগাই দিছে। এই জন্য রকম রকম খানার রকম রকম স্বাদ পাই। টাঙ্গাইলের চমচম, আহ কি মজা, মুক্তা গাছার মনটা আরেক রকম,
কুমিল্লার রসমালাই,
গরমটা যদি গরম পরোটায় হয় আরেকটু মজা, ঠিক কিনা
কথা বলেন।
ঢাকায় আছে বাকরখানি,
পুরান ঢাকা, এটা একটা স্পেশাল
ট্রেডিশনাল ফুড, ঠিক কিনা?
খাইছেন বাকরখানি? পুরান ঢাকার বাকরখানি
এটা একটা স্পেশাল ঢাকাতে আছে, তবে নারায়ণগঞ্জে কি আছে আমি খুঁজতেছি, এখনো পাইনি তেমন কিছু। এই যে আপনি বিভিন্ন খাদ্য খাচ্ছেন,
স্বাদ ভিন্ন ভিন্ন, সুবহানাল্লাহ।
কেন? আল্লাহ তাআলা জিহ্বায় টেস্টিং বার্ড লাগায় রাখছে 10,000, কিন্তু স্বাদ পান মাত্র 6 রকম: ঝাল, টক, মিষ্টি, ন্যানো, তেতো, পাংশা। কয় রকম? 7 নাম্বার কোন ফুড টেস্ট নাই। তবে যারা হুক্কা গাঁজা খায়, সিগারেট খায়, ওরা কোন রকম টেস্ট পায় আমি জানি না। সম্মানিত সুধী, আমি খুব দ্রুত শেষ করছি, আমি বুঝতে পারছি রাত হয়েছে, আপনারা চিন্তায় আছেন। শোনেন, কথা তো শুনবেন আমার ভাইয়েরা, খুব ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। আপনার রিজিক গুলো আপনি আল্লাহ তাআলা আপনার পায়ের তলায় রাখছেন। রিজিকের মধ্যে সবচেয়ে বেশি দরকার পানি। 15 দিন একটা মানুষ না খেয়ে বেঁচে যেতে পারে, কিন্তু 7 দিন পানি না পান করলে মানুষ মরে যায়। সেই পানি আল্লাহ রেখে দিয়েছেন হাতের কাছে। জমিনে যেখানে কূপ খনন করবেন পানি পাবেন। নদী নালা খাল বিল আছে, পানির টান পড়ে গেলে সরকার পানির টান মিটায় না, আল্লাহ বিনা পয়সায় ট্যাক্সে ভ্যাটে সমুদ্র থেকে বৃষ্টি দিয়া পানি দিয়া ভরপুর করে দেন।
ঠিক না? দেন না?
সেই বৃষ্টি পানি আল্লাহ তাআলা সমুদ্র থেকে আমাদের জন্য পাঠায় দেন। ওটা কোনো ট্যাক্স আছে, ভ্যাট আছে? কিচ্ছু নাই। পানি আল্লাহ মাথার উপর এনে ঢেলে দেন। সুবহানাল্লাহ। পানির চেয়ে বেশি দরকার রিজিক অক্সিজেন। কোনটা? অক্সিজেন ছাড়া 4 মিনিটের বেশি কোনো মানুষ বাঁচে না। সেই অক্সিজেনটা আল্লাহ রেখে দিয়েছেন নাকের ডগায়। তাহলে রবের পরিচয় কি? যিনি অস্তিত্বহীনকে অস্তিত্ব দান করার পরে ধাপে ধাপে ক্রমে ক্রমে সৃষ্টিকে পূর্ণতা দেন। সুবহানাল্লাহ। আবার সে সৃষ্টিকে দেখাশোনা করেন, খোঁজ খবর রাখেন, লালন পালন করেন। এই সবটুকুন কাজকে বলা হয় তারবিয়াত। এই কাজ যিনি করেন তিনি রব, আল্লাহ আমাদের রব্বুল আলামিন। সেজন্য সৃষ্টিগতভাবে আমরা বাধ্য ইবাদত করব কার? সেজন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই ইউটিউবাররা বসো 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 বসো। আমি বিদায় লগ্নে চলে আসলাম, আমি আর কষ্ট দিব না আপনাদের। বিদায় লগ্নে আমার একটা অনুরোধ থাকবে আপনাদের কাছে, পরামর্শ থাকবে। এখানে আপনারা বিভিন্ন দল মতের লোক আছেন, আছেন না? এখানে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, জামাত আছে, কওমি আছে, আলিয়া আছে, হেফাজত আছে, মজলিস আছে, বিভিন্ন দল মতের লোক আছে। সাদা টুপি, কালো টুপি, লম্বা টুপি আছে না? কথা বলেন। মাসলাকগত মতভেদ থাকুক, মাদ্রাসাগত দ্বন্দ্ব থাকুক, দলীয় মতভেদ থাকুক, কিন্তু আমরা তিনটি ইস্যুতে এক হয়ে যাব। কয়টি? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। মুসলমানদের মৌলিক দাবি আদায়ে আমরা এক হয়ে যাব। আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে কাজ করতেছে, চক্রান্ত করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? তারা মানুষকে ধোঁকা দিতে মুসলমানদের মতো দাড়ি রাখে, মুসলমানদের মতো টুপি লাগায়, মুসলমানদের মতো নামও রাখে। এখন দাড়ি রাখলেই কেউ যদি মুসলমান হতে পারত, তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হতো? সে কি মুসলিম ছিল না অমুসলিম? দাড়ি তো আমাদের চেয়ে অনেক বেশি লম্বা ছিল। নাম টুপি লাগালে মুসলমান হওয়া যায়? ভারত পার্লামেন্টে দেখবেন যারা কংগ্রেসের এমপি তারা সাদা লম্বা টুপি লাগায়, তাই বলে কি তারা মুসলিম হয়ে যাবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, ওটা কি শরবত হবে? তদ্রুপ কাদিয়ানিরা কাফের, আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে।
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। শয়তান তার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। ইতিমধ্যেই তারা 100 সেন্টার করে ফেলছে। কত? 100 সেন্টার বাংলাদেশে করে ফেলছে। বকশীবাজার ওদের সেন্টার আছে, গাজীপুরে সেন্টার করছে, বাংলাদেশে 100 সেন্টার তারা করে ফেলছে। নাম পরিবর্তন করে করে ওরা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়। তারা শয়তানি দল, কুখ্যাত জাহান্নামে কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে। সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করবেন? করেন জি। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেইলি স্টার, কালের কণ্ঠেগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? বলবেন অন্যান্য অমুসলিমদের পণ্য তো ধরি, যেমন চায়নাদের মাল নেই না, কথা বলে, তারা বৌদ্ধ। জাপানের মাল কিনি না, তারাও বৌদ্ধ। জার্মানের মাল কিনি না, ওরা খ্রিস্টান। দেখেন, অন্য মুসলিমরা ব্যবসা করে ব্যবসার জন্য, কিন্তু কাদিয়ানীদেরকে পয়সা দেয় ব্রিটিশ ইহুদিরা। ব্যবসার টাকা তারা খরচ করে ইসলাম ও মুসলমানের বিপক্ষে। সেজন্য কাদিয়ানীদের কোনো পণ্য ধরবেন না, কিনবেন না, বেচবেন না, নৈতিক দায়িত্ব হিসেবে মনে থাকবে। আরেকটা মুসলিম সম্প্রদায় আমাদের বিরুদ্ধে কাজ করছে, এটার নাম ইসা ই জামাত। খ্রিস্টানদের একটা গোপন দল মাঠে নামছে 1975 সালে। এই পর্যন্ত 2.5 লক্ষ পরিবারকে তারা খ্রিস্টান বানায় ফেলছে। তাদের টার্গেট 2050 সালের মধ্যে তারা 6 কোটি মানুষকে খ্রিস্টান বানাবে। কিন্তু খ্রিস্টান যে 6 কোটি লোক হবে আপনি টের পাবেন না, কারণ ওরা হবে খ্রিস্টান কিন্তু নাম রাখবে মুসলমানের মতো। ওদের যে বাংলাদেশের নেতা খ্রিস্টানদের এই গ্রুপটার ওই নেতার নাম শামসুল ইসলাম, আমাদের নাম রাখছে। নওয়াজুবিল্লাহ বলবেন না। ওদের পুরো নাম হচ্ছে ইসাই তরিকাভুক্ত মুসলমান, আসলে খ্রিস্টান। মানুষকে খ্রিস্টান বানায় বলে তুমিও মুসলমান, তবে তুমি ইসাই মুসলমান। তো তার মানে বলে তুমি ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? তাদের মাস্টার প্ল্যান 2050 সালের মধ্যে আগে 6 কোটি মানুষকে খ্রিস্টান বানাবে। তারপর পার্বত্য চট্টগ্রাম, ভারতের মিজোরাম আর বার্মার আরাকান, এই তিনটা অঞ্চল নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। নামে খ্রিস্টান রাষ্ট্র, চালাবে ইহুদিরা। আমাদের সকল দলের মুসলমানকে এক হইতে হবে খ্রিস্টানদের আগ্রাসন থেকে মুসলমানকে বাঁচাতে আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষা। রাজি আছেন? 3 নাম্বার আরেকটা ফেরকা মাথা চাড়া দিছে হিজবুত তাওহীদ। এটা হিজবুত তাওহীদ না, হিজবুত শয়তান। এদের মূল প্রচার দাজ্জাল বলতে কিছু নাই, আমেরিকায় দাজ্জাল। বেটা আমেরিকার চোদ্দ গোষ্ঠী গালি তো আমরা খুশি হব, কিন্তু দাজ্জাল নাই এটা বলো কেন? তার কারণ আমরা জানি একটা বিশ্বাস আমাদের, যেটা মিন ওয়াজিবাতিল ইসলাম, যে বিশ্বাসটা না রাখলে আপনি মুসলমান হবেন না, কাফের হয়ে যাবেন। সেটা হচ্ছে ঈসা ইবনে মারিয়াম আকাশে আছে। কোথায়? কিয়ামতের আগে দাজ্জালকে হত্যা করতে উনি নামবেন, তবে নবী পরিচয় না, উম্মতে মুহাম্মাদি পরিচয়। উনি দাজ্জালকে হত্যা করবেন। এখন যদি বলা হয় দাজ্জাল বলতে কিছু নাই, তার মানে তো ঈসা নামার দরকার কি? বুঝলেন না? এই প্রচারটা হিজবুত তাওহীদ করতেছে, কুফরি প্রচার। তার কুফরির পথে নেওয়ার জন্য একটা চাল, বুঝলেন? তাদের এই আকীদাটা হচ্ছে মুয়াদ্দি ইলাল কুফর, কি বুঝলেন? এরপর তারা প্রচার করে নামাজ হচ্ছে ব্যায়াম, ওযু থাকলেও নামাজ হবে, ওযু ছাড়াও নামাজ হবে। ব্যাপক প্রচার করে বাংলাদেশের সব আলেম আর পীরেরাই ধর্ম ব্যবসায়ী।
এখন বলেন আপনি, তাদের উদ্দেশ্য হচ্ছে আলেমদের কাছ থেকে জনগণকে সরায় দেওয়া। কারণ আপনারা জানেন যে বকরির পালের রাখাল নাই ওই বকরি যায় বাঘের পেটে, যে জাতির নেতৃত্বে আলেমরা নাই ওই জাতি যায় বিজাতির খপ্পরে। তাহলে হিজবুত তাওহীদ আসলে হিজবুত তাওহীদ বা হিজবুত শয়তান, তাদের ব্যাপারে সাবধান থাকবেন, পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন। আমি।